কাঁকড়া ধরতে গিয়ে জঙ্গলে বাঘের আক্রমণে মৃত্যু হল মৎস্যজীবী তাপস হালদারের। মঙ্গলবার কুলতলির মৈপীঠ কোস্টাল থানার নগেনাবাদের বাসিন্দা তাপস হালদার গোপাল পাইক, নেপাল পাইক নলগোলা বিট থেকে বৈধ পাস নিয়ে গোপাল পাইকের নৌকো নিয়ে Sundarban এর বনি ক্যাম্প সংলগ্ন সিঁদুরকাঠিতে কাঁকড়া ধরছিলেন। শুক্রবার বিকেলে নৌকাতে বাঘ তাপস হালদারকে নিয়ে পালায়। পিছনে তাড়া করলেও শেষ পর্যন্ত বিফল হয়ে যায় অন্যান্য মৎস্যজীবীদের চেষ্টা।
আমার নাম নেপাল পাইক।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা তো আমি তেমন কিছু বলতে পারবো না, আমার মাথা টাথা ঘুরছে, আমি কী বলবো।
কবে জঙ্গলে গিয়েছিলেন?
জঙ্গলে গিয়েছিলাম আজকে চার দিন।
মঙ্গলবার।
হুম।
আর আজ শুক্রবার কি ঘটনা ঘটেছে বলো?
ঘটনা কী বলবো বলো তো আমি?
কি হলো? কি কি হলো? বাঘে নিয়ে গেছে কাউকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমার দাদা
কে? হ্যাঁ, কি নাম তার?
তাপস হালদার।
হ্যাঁ, কি কি হয়েছিল বলো না।
ওই কাঁকড়া ধরতে গিয়েছিলাম, ওই আমার মাথা টাথা ঘুরছে, আমি কিছু বলতে পারছি না, আমার মনে আসছে না।
ও বাঘ এসে ওনাকে নিয়ে চলে গেল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি বাঘ কামড় মেরে নিয়ে চলে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার দাদাকে তাপস হালদার,
কাকে নিয়ে গেল? তাপস হালদারে। কোথায় বাড়ি?
মইফি নাগেনা।
তো দুঃখের কারণ, গত মঙ্গলবারে আমার বাড়ির প্রতিবেশী এক ভাই, নাম তাপস হালদার, নদীতে কাঁকড়া ধরতে গেছিল, জীবিকা নির্ভর করে এই কাঁকড়া ধরে। কিন্তু দুর্ভাগ্য, হঠাৎই আজকেরই খবর আসে যে উনি বাঘে আক্রান্ত হয়েছে। সঙ্গে আরও দুজন ছিল, মোট তিনজন গেছিল কাঁকড়া ধরতে, দুজন ফিরে আসে, তারা খবর দেয় যে তাকে বাঘে নিয়ে চলে গেছে। খুব গরিব মানুষ এরা, যতক্ষণ জঙ্গলে মাছ কাঁকড়া ধরে ততক্ষণ এরা এদের সংসার জীবিকা নির্ভর হয়। এদের একজন ছেলে আছে, একটাই ছেলে, সে প্রতিবন্ধী, সে কোনো কাজকাম করতে পারে না এবং কুঁড়ে ঘর, মাটিরই ঘর, একদম নদীর সংলগ্ন এলাকায় ওর বাড়ি। তো আমি খুব দুঃখের সহিত জানাচ্ছি সরকারের কাছে, যাতে করে এই ফ্যামিলিটা সুযোগ সুবিধা সরকারিভাবে পায়। এবং বডি তো আমরা এখনও পাইনি, তো লোকাল থানা মৈপীঠ কোস্টালকে জানিয়েছি, বন দপ্তরকে জানিয়েছি, ওরা আমাদেরকে আশ্বাস দিয়েছে কালকে সকালে ওরা যাবে স্পটে, যাতে বডিটাকে উদ্ধার করে আমাদেরকে দিতে পারে।
আমার
এইটুকু।
বাঘের
গ্রামে পাড়ায়, আমার পাড়ায় বাড়ির কাছে একজন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গেছিলো, তার নাম তাপস হালদার। তাকে সে মঙ্গলবার গেছে, আজকে শুক্রবার বিকেলে খবর এসেছে তাকে নাকি বাঘে নিয়ে চলে গেছে। তার দেহটা খুঁজে পাওয়া যায়নি। আমি প্রশাসনকে জানিয়েছি তার দেহটা যেন তার বাড়ি পৌঁছে দেয়। আর তার বাড়ির একজন প্রতিবন্ধী ছেলে আছে, তার কিছু একটা ব্যবস্থা করে দিলে তার পরিবারটা ভালোভাবে চলে, এই রকম দেখলে।
কি হয়েছে আপনার বাড়িতে?
বাড়ির স্বামী জঙ্গলে গেছে মঙ্গলবার, ওই নটা দশটার দিকে বেরিয়েছে।
নদীতে গেল। আজকের কী বার?
শুক্রবার।
আজকে শুক্রবার। খবর আসতে বলে নদীতে পড়েছে।
আর মালিকের নাম কোনো বল, কোন মালিক?
গোপাল পাইকে নৌকোয় গেছিলো, তিনজন গেছিলো,
কজন গিয়েছিল? আর কে কে?
নেপাল পাই।
নেপাল, গোপাল আর আমার স্বামী
কি নাম তোমার স্বামীর?
তাপস হালদার।
হ্যাঁ, কি হলো তারপর?
তারপরে ওই তো খবর আসতে বলে জঙ্গলে পড়েছে।
মানে জঙ্গলে কি পড়েছে?
আমার স্বামী বাঘে নিয়ে গেছে।
বাঘে নিয়ে গেছে।
হ্যাঁ।
দেহ পেয়েছেন?
না।
বাঘ টেনে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, লেবেছে নৌকোতে,
কোথায় কি করতে গিয়েছিলেন?
কাঁকড়া ধরতে গেছিলো,
আচ্ছা, কি বার?
মঙ্গলবার গেছে।
মঙ্গলবার। আর আজ শুক্রবার শুনলেন স্বামীর বাঘে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।